এখনো মানুষ সত্য স্বপ্ন দেখতে পারে। আল্লাহ আপনাকে কোনো সুসংবাদ দিচ্ছেন অথবা কোনো তাবাহি বা কোনো ধ্বংসাত্মক বিষয় থেকে আপনাকে বাঁচানোর জন্যে স্বপ্নযোগে আল্লাহ সতর্ক করছেন, এটা হতে পারে। সত্য স্বপ্নের দরজা আজও খোলা। চলুন, এত কথা বলেছি ওই কথাটা বোঝাতে, কোনটা? উম্মে ফজল বিনতেল হারিস থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্নাহা দাখালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফাকালাত ইয়া রাসূলুল্লাহ ইন্নী রাআইতু হুলুমান মুনকারাল লাইলা। বললেন, হুজুর, আমি খুব খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি। আল্লাহ পাকের রাসূল বললেন, কালা ওমা হুয়া। নবীজি বললেন, কি কি স্বপ্ন দেখেছো? কালাত ইন্নাহু শাদীদ। এবার তিনি স্বপ্নটা বলে ফেলতে পারতেন, তা না বলে বললেন, হুজুর খুব কঠিন সে, আমি বলতে পারছি না। আমরাও কবি কবি এরকম কঠিন স্বপ্ন দেখি। আল্লাহ পাকের নবী জিজ্ঞেস করলেন, ও চাচি আম্মা জান, যে স্বপ্নটা আপনি দেখেছেন স্বপ্নটা কেমন? চাচি আম্মা বললেন, কালাত ইন্নাহু শাদীদ। হুজুর, খুব কঠিন ভয়াবহ একটা স্বপ্ন। বললেন, কি স্বপ্ন? আল্লাহ পাকের নবী চাচি আম্মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, রাআইতু কান্না কিতাআতাম মিন জাসাদিক কুতিয়াত ওয়া উদিয়াত ফি হাজারি। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর। আল্লাহ পাকের নবী চাচা আম্মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি স্বপ্ন দেখলাম রাতের বেলায় আপনার দেহের এক খণ্ড গোশত কেটে আমার কোলে ফেলে দেওয়া হচ্ছে। গোশতটা কাটা হচ্ছে আপনার দেহ থেকে আর ফেলে দেওয়া হচ্ছে আমার কোলে। তো হুজুর, আমি এইটা বুঝলাম না যে এই স্বপ্নটার ব্যাখ্যা কি হবে? আমি খুব ভয় পাচ্ছি হুজুর। রাত্রেবেলায় হুজুর আমি ঘুমাতে পারিনি। গোশত কাটা হচ্ছে আপনার দেহ থেকে আর ফেলে দেওয়া হচ্ছে আমার কোলে। আপনি বিশ্ব নবী, চাচিমার কোলে, চাচিমার কোলে যিনি হাদিস বর্ণনা করছেন। কি আমার কথা কি বুঝতে পেরেছেন না কোনো ঝাপসা ঝাপসা ভাব আছে? গোশত কাটা হচ্ছে রসুলের দেহ থেকে আর ফেলে দেওয়া হচ্ছে রসুলের ওই চাচিমা যিনি হাদিস বর্ণনা করছেন, হযরত উম্মে ফদল বিনতিল হারিস, উনি বলছেন আমার কোলে ফেলে দেওয়া হচ্ছে। আমি স্বপ্নটা দেখে খুব খুব ভয় পেলাম যে আমি এরকম স্বপ্ন কেন দেখলাম যে গোশত কাটা হচ্ছে রসুলের দেহ থেকে, ফেলে দেওয়া হচ্ছে আমার কোলে। কান্না কিতাআতাম মিন জাসাদিক কুতিয়াত উদিয়াত। তো রসুল শুনলেন, শুনে বললেন কাল রাআইতি খায়রান, বললেন চাচিমা ভালো স্বপ্ন দেখেছেন। সুবহানাল্লাহ। আর একটু মিলেমিশে সবাই বলুন। রসুল শুনলেন, বুঝলেন, এরপরে রসুল স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন। এখানে মনে রাখবেন, স্বপ্নের ব্যাখ্যা এক জিনিস আর স্বপ্নের বাস্তবতা এক জিনিস। ব্যাখ্যা তো যে কেউ করে দিতে পারে, কিন্তু সেই ব্যাখ্যার বাস্তবায়ন ঘটতেও পারে, সেই ব্যাখ্যার বাস্তবায়ন ঘটতেও পারে, নাও পারে। কিন্তু আউলিয়া, আসফিয়া যারা, তারা স্বপ্নের যে ব্যাখ্যা দেন, ওই ব্যাখ্যা শুধু ব্যাখ্যা নয়, ও ব্যাখ্যা হুবহু বাস্তবায়িত। আমার কথা কি বুঝতেছেন নাকি? আরে বাবা, আপনি যে কোনো, এই জন্য তো স্বপ্ন দেখে সবার সাথে বলা যায় না। এক হাদিসে এসছে, ইল্লা হাবিবা ওয়া লাবিবা। নবী বলেছেন, তুমি স্বপ্ন দেখার পরে তোমার খুব প্রিয় বন্ধু যিনি, তার সাথে শেয়ার করতে পারো। আও লাবিবা, লাবিব বলতে কোনো জ্ঞানী মানুষের সঙ্গে শেয়ার করতে পারো, যিনি তোমার স্বপ্নটাকে রূপান্তর করতে পারেন। এর মানে এইটা যে সুস্বপ্ন হুবহু বাস্তবায়িত হয়, বাট সেই স্বপ্নের হুবহু রূপান্তর করার মানুষ এখন কম। রসুল বললেন, চাচিমা, যা স্বপ্ন আপনি দেখেছেন হুবহু তাই হবে, তবে স্বপ্ন ভালো। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ পাকের হাবিব বললেন, চাচিমা, আপনি যে স্বপ্ন দেখেছেন স্বপ্নের বাস্তবায়নটাও হবে ভালো। চাচিমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি স্বপ্ন দেখলাম আপনার দেহের গোশত কেটে আমার কোলে ফেলে দেওয়া হচ্ছে, আর আপনি বলছেন ওই স্বপ্নটা ভালো হবে, বিষয়টা তো আমি বুঝলাম না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, ও আমার চাচিমা, আসলে আমার ফাতেমার গর্ভে একটি বাচ্চা রয়েছে, আমার ফাতেমা তার গর্ভে আবারও বাচ্চা ধারণ করেছেন। পরে রাসূলুল্লাহ বললেন, তালিদু ফাতেমাতু ইনশাআল্লাহু গুলামাই ইয়াকুনু ফি হাজরিক। আল্লাহ পাকের নবী বললেন, ও আমার চাচিমা, মনে রাখুন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, আমার ফাতেমার গর্ভে যে বাচ্চাটি রয়েছে, খুব তাড়াতাড়ি আমার ফাতেমা ওই বাচ্চাটাকে প্রসব করবেন, আর আমার ফাতেমার ওই বাচ্চাটা একটি পুত্র সন্তান রূপেই পৃথিবীতে আসবে। আর একটু মন খুলে বলেন।
এটা রসুলের কোনো গায়েবী সংবাদ টংবাদ না। রসুল আল্লাহর পক্ষ থেকে জানতে পেরেছেন। তো চাচিমাকে স্বপ্নের ব্যাখ্যা দিতে যে কথাটা বললেন, তালিদু ফাতেমাতু ইনশাআল্লাহু গুলামান। এখানে গুলাম বলতে পুত্র সন্তান। আরবিতে না গুলামকে গুলাম শব্দ দিয়ে পুত্র সন্তানকেও বোঝানো হয়। বললেন, আমার ফাতেমার আবার একটা পুত্র সন্তান হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহটা বললেন, তালিদু ফাতেমাতু ইনশাআল্লাহু গুলামান। এর ভিতর দিয়ে রসুল এটাও শিক্ষা দিলেন যে ভবিষ্যৎ বিষয়ক যে কোনো ব্যাপারে ইনশাআল্লাহ শব্দটা যোগ করো, নইলে স্লিপ হতে পারে। বললেন, চাচিমা, আমার ফাতেমার গর্ভ থেকে আল্লাহ চাইলে একটি পুত্র সন্তান আসবে, শুধু তাই নয়, প্রিয় নবী বললেন, ওই সন্তানের লালন পালনের দায়িত্ব দেওয়া হবে আপনাকে। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, আমার ফাতেমার পুত্র সন্তান আসবে, শুধু তাই না, তার লালন পালনের দায়িত্বটাও আপনার কোলে তুলে দেওয়া হবে। ফাতেমা আমার কলিজার টুকরি। কবি রসুল বলতেন, কবি কবি বলতেন, ফাতেমাতু মুদগাতুম মিন্নি, বলতেন ফাতেমা আমার কলিজার অংশ। সুবহানাল্লাহ। আর আমার সেই ফাতেমার বাচ্চা, সেই ফাতেমার পুত্র সন্তান লালন পালনের দায়িত্ব আপনার কোলে তুলে দেওয়া হবে। তাই আপনি স্বপ্ন দেখতেছেন আমার দেহের এক খণ্ড গোশত কেটে আপনার কোলে ফেলে দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ বলুন। বলেন, চাচিমা, স্বপ্নে অসঙ্গতি কিচ্ছু নেই তো? ভালো স্বপ্ন তো। আপনি আমার ফাতেমার একটা বাচ্চাকে লালন পালন করবেন। রসুলের চাচিমার এই স্বপ্ন দেখার পরে মনের ভিতরে যে কষ্টটা হচ্ছিল, কষ্টটা দূরে চলে গেল। অনেক সময় আমরাও স্বপ্নে খারাপ কিছু, স্বপ্নে দেখার পরে খারাপ কিছু মনে হয়, কিন্তু তার বাস্তবতা ভালো হয়, কিন্তু আমরা বুঝতে পারি না। তবে সুসংবাদ দেখবার, এই সত্য স্বপ্ন দেখবার জন্যে বা সুসংবাদ পাওয়ার জন্যে আপনাকে পবিত্র অবস্থায় সত্য স্বপ্ন বা সুসংবাদ পাওয়ার জন্য কিছু শর্ত আছে। পবিত্র থাকতে হবে, প্রথম শর্ত।
রসুলের চাচিমা চলে গেলেন। এখন সে বাচ্চা তো মা ফাতেমার গর্ভে, মাতৃগর্ভে। দেখা যাক কবে আসে সেই বাচ্চা। হাদিসে এসছে, ফাওয়ালাদাত ফাতেমাতুল হুসাইনা, হযরত ফাতিমা আবার একটা পুত্র সন্তান প্রসব করলেন। রসুলুল্লাহ তার নাম দিলেন হোসাইন। সুবহানাল্লাহ বলুন। এবং ঠিক স্বপ্নানুযায়ী এই হযরত ফাতেমার গর্ভ থেকে দুনিয়াতে যে পুত্র সন্তানটি এলেন, রসুল যার নাম দিলেন হোসাইন, হযরত ইমাম হোসাইনের লালন পালনের দায়িত্বটাও রসুলের ওই চাচিমার মানে কোলেই দেওয়া হলো, মানে চাচিমার উপরেই ছেড়ে দেওয়া হলো। স্বপ্ন হুবহু মিলে গেল। রসুলের ছেলে তো সব মারা যায় ছোটবেলায়। ছেলে ছিল রসুলের ইব্রাহিম, তৈয়ব, তাহের, কাসিম। কেউ বলেছেন তিনজন, কেউ বলেছেন চারজন, কেউ কেউ বলেছেন তৈয়ব তাহের একই জনের নাম, কেউ কেউ বলেছেন না আলাদা আলাদা জনের নাম। তিন হোক বা চার হোক, যাই হোক, রসুলের ছেলেরা সব বাচপান হালাতে মারা যায়। বাচপান বলতে শৈশব হালাতে মারা যায়। আরে মারা যাবার পিছনেও রহস্য ছিল। সে রহস্য আজ বলবার জায়গা নয়, নেক্সট টাইম সুযোগ পেলে বলবো। রসুল তো এমনি বাচ্চাদের খুব ভালোবাসতেন। বলতেন ওয়াইন্নাহুম লামিন রায়হানিল্লাহ। রসুল বলতেন এই সমস্ত শিশুরা এরা বেহেশতি সুগন্ধি। আর একটু মন খুলে বলেন না, কি বলতেন? বেহেশতি বলুন, বেহেশতি কাদের বলতেন? হ্যাঁ, বাচ্চাদের। আমরা তো বাচ্চাদের যত্ন করতে পারি না, আর যত্ন করলেও খুব বেশি নিজের ডার। কিন্তু যে কোনো লোকের বাচ্চা দেখে রসুলের খুব মায়া হতো। বাচ্চাদেরকে রসুল ভালোবাসতেন, যেই কারণে এক হাদিস আছে না, মাল্লাম ইয়ারহাম সাগীরানা, যে ছোটদের স্নেহ করে না, ওয়ালাম কাবীরানা, বড়দের শ্রদ্ধা করে না, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতি না। আপনি সবসময় যদি বাচ্চাদের দুধ ছাই করেন, কিছু মুসল্লি দেখবেন আছে যারা বাচ্চাদেরকে কি মসজিদে এলেও খুব দুচ্ছাই করে, ভর্ৎসনা করে, তাড়িয়ে দেয়। আজকে বাঁশঝাড়ির মসজিদ মাদ্রাসার নেতৃত্ব আপনারাই দিচ্ছেন, আগামী দিনের নেতৃত্ব তো ওরাই দেবে। হ্যাঁ না বলবেন তো? তো ওদেরকে যদি তাড়িয়ে দেওয়া হয়, তাহলে ওরা মসজিদ মাদ্রাসার নেতৃত্বের কাজটা শিখবে কেমনে? খ্রিস্টানদের গির্জায় যেয়ে দেখবেন ওরা সবচাইতে, এই ছেলে, এই তিন মাথা এক জায়গায় কেন? এই যে দোস্ত, আমার দিকে তাকাও, এই যে তিন মাথা যেন আর এক জায়গায় নাই, আমি অনেকক্ষণ তো দেখছি। খ্রিস্টানদের গির্জায় গেলে দেখবেন যে ওরা বাচ্চাদের সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। মক্কা মদিনায় যারা গেছেন তারা দেখেছেন যে মসজিদ নববীতে বাচ্চা কাচ্চাদের কি পরিমাণ প্রাধান্য। মসজিদে বাচ্চারা খেলা করছে, কেউ তাদের তাড়া দেয় না, কেউ দুচ্ছাই করে না। ওরা ওই মসজিদে আসতে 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 একদিন ওরাই নামাজি হবে, ওরাই মসজিদের নেতৃত্ব দেবে, ওরাই ঈদগার নেতৃত্ব দেবে, ওরাই মাদ্রাসার নেতৃত্ব দেবে, ওরাই মুসলিম সমাজের নেতৃত্ব দেবে, মানুষ মারা গেলে সেখানে নেতৃত্ব দেবে। ওদের সুযোগটা তো করে দিতে হবে। মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে, দুই কাতারের মাঝখানে বাচ্চারা খেলা করছে, কেউ একটা টু শব্দ করে না। আর আমাদের এখানে দেখবেন বাচ্চাদেরকে ধমকাচ্ছে। হ্যাঁ না কিছু বলে না, ভুল হয়ে যাচ্ছে আমার। বাচ্চাদেরকে ভালোবাসতে শিখুন। দেখবেন আপনি মারা গেলে না, ওই গ্রামের বাচ্চারাই, শুধু আপনার সন্তান না, গ্রামের তামাম বাচ্চা একদিন আপনার জন্য চোখের পানি ফেলবে, বলবে মানুষ একটা আমাদের গ্রামে ছিল, মানুষটা আজকে চলে গেল, কবরের মাটির মানুষ হয়ে গেল। শুধু আপনার বাচ্চা না, আপনার পৌত্র আর আপনার দৌহিত্র না, আপনার নাতি পোতা না, সব বাচ্চাকে ভালোবাসতে শিখুন।
রসুল কি বলতেন? এক কথায় কি বলেছি? আল্লাহ পাকের নবী বলতেন, ওয়া ইন্নাহুম লামিন রায়হানিল্লাহ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী বলতেন, এই সকল বাচ্চা কাচ্চারা এরা হলো জান্নাতের সুগন্ধি, বেহেশতি সুঘ্রাণ। আর একটু মন খুলে বলেন। একবার রসুলুল্লাহ একটা বাচ্চাকে চুম্বন দিচ্ছিলেন, চুম্বন। হযরত আকরা ইবনে হাবেস, রসুলের চুম্বন করা শেষ, সম্ভবত আকরা ইবনে হাবেস উঠে দাঁড়িয়ে বললেন, হুজুর আমার 10টা বাচ্চা, আমি কাউকে চুম্বন দেই না। রসুল বললেন যে তোমার অন্তর থেকে আল্লাহ যদি দয়া মায়া মমতা ভালোবাসা তুলে নেয়, তা তোমার নবীর কি করার আছে? এর মানে এইটা যে আপনি যদি বাচ্চাকে ভালো না বাসতে পারেন, তাহলে বুঝতে হবে যে আপনার ভালোবাসাই উঠে গেছে কলিজা থেকে। আমি হাজার ব্যস্ততার ভিতর দিয়ে না বাচ্চাদের সঙ্গে একটা সময় দেই বলো। আমার বাড়ির বাচ্চা হোক, পাশের বাড়ির বাচ্চা হোক, গ্রামের বাচ্চা হোক, প্রতিবেশীদের বাচ্চা হোক, তাদেরকে ভালোবাসা, তাদেরকে কাছে টেনে আনা, তাদেরকে একটু খাবার দেওয়া, এটা করবেন। কিছু না পারলেন 5টা লজেন্স কিনে দিলেন, এই সবার একটা করে লজেন্স। কিছু যদি নাও দিতে পারেন, তাবাসসুমটা দিতে পারবেন তো, মিষ্টি হাসি যেটা বাচ্চাদের কাছে ডেকে, সেটাও তো দিতে পারবেন। জি, রসুল খুব ভালোবাসতেন বাচ্চাদেরকে, কিন্তু তার ছেলেরা তো সব বাচপান হালাতে বিদায় নিল। অর্থাৎ রসুল পাকের ছেলেরা কেউ তো বেঁচে ছিল না। ইব্রাহিম যখন মারা গেল, রসুলের বেটা।